মাত্র দশ টাকায় কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন। এটা কত টাকায় পাবেন? এটা মাত্র দশ টাকায় পাবেন, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন। কত টাকায় পাবেন? কুড়ি টাকায়। কুড়ি টাকায় কিনে দু হাজার টাকায় বিক্রি করতে পারবেন মাত্র পঁচিশ পয়সায়।
পয়সায়?
এক টাকায় নোজপিন, মাত্র চার টাকায় পেয়ে যাবেন লিপগ্লস, মাত্র চার টাকায় পেয়ে যাবেন গ্রিন টি লিপস্টিক, মাত্র তিন টাকা।
মাত্র?
আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র তিন টাকায়, মাত্র চার টাকায়, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন red maroon cherry, water proof রয়েছে এগুলো, এগুলো ফ্লেভার দেওয়া রয়েছে।
হুম।
মাত্র সাত টাকায় পেয়ে যাবেন ফক, এগুলো নামে চেনেন।
হুম।
টাকা চুরাশি পয়সায় পেয়ে যাবেন আইব্রো জার, কোরিয়ান লিপস্টিক রয়েছে।
বাহ!
মাত্র আট টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস পাবেন। আট টাকা দশ টাকায় পেয়ে যাবেন। দেখুন দশ টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে। একটু বড় সাইজের ঝুমকোর মধ্যে রয়েছে, এগুলো রয়েছে আপনার দশ টাকা বারো টাকা ভ্যারাইটিস রয়েছে।
এত কম দাম। আর
এত বড় বড় কানের আপনারা পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকায়, দু টাকা তিন টাকা করে আপনারা পেয়ে যাবেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
কোম্পানির নাম রয়েছে মারিয়া কসমেটিক, অ্যাড্রেস রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, উনিশ নম্বর সুকেশ লেন, চুরিগলি।
হুম। আচ্ছা, তো আপনাদের এখানে কি পাওয়া যায়?
আমাদের এখানে cosmetic, jewellery, hair accessories, all total product, branded, non branded সব কিছু, মেয়েদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কসমেটিক্সের অল টোটাল।
all total পাওয়া যায়? আচ্ছা। আচ্ছা, তো আজকে মূলত কি দেখানো হবে?
ফার্স্টেই আমি দেখাবো কসমেটিক্স, তারপরে জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ, পরপর স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা, তো এই মার্কেটে তো অনেক দোকান রয়েছে আর সামনে পুজো আসতে চলেছে, সেই সব দোকান ছেড়ে আপনার কাছ থেকে কেন নেবে?
একদম একদম আমাদের কাছে রয়েছে খুব লো প্রাইসের জিনিস, একদম পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা সব থেকে একদম লো প্রাইসের কিনে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব কিছুই পাবেন।
হুম। হুম, মানে পঞ্চাশ পয়সা কুড়ি পয়সা তিরিশ পয়সা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
একদম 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 পঞ্চাশ পয়সা থেকে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
তারপরে আমি আর একটা জিনিস আছে যেটা আমাদের মধ্যে যত টাকারই জিনিস কিনে নিয়ে যাবেন, বেচতে পারলে আপনার, না বেচতে পারলে আমার।
হুম। বাহ, এত সুন্দর অফার রয়েছে।
একদম যদি বেচতে পারবেন একদম কমিটমেন্ট,
মানে অফার নয়, এটা কমিটমেন্ট এক কথায়। মানে মাল কিনে নিয়ে যাওয়ার পরে বিক্রি না হলে আপনারা সেটা রিটার্ন করে অন্য এক্সচেঞ্জ করে দেবেন, তাই তো?
একদম এক্সচেঞ্জ করে আমাদের হয়ে যাবে।
হুম, তার পছন্দ মতো নিতে পারবে আবার। আচ্ছা, তো আচ্ছা, তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
অবশ্যই অবশ্যই যত টাকারই জিনিস নিয়ে আসুন আপনার, একদম সব থেকে লো প্রাইসের ফার্স্টেই আমি দেখিয়ে দেবো। দেখুন পঁচিশ পয়সায় গার্ডার, মাত্র পঁচিশ পয়সায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন, মাত্র পঁচিশ পয়সায়।
হুম, মাত্র পঁচিশ পয়সা করে। মাত্র পঁচিশ পয়সায়? বাহ
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পঞ্চাশ পয়সায় গার্ডার, মাত্র পঞ্চাশ পয়সায় গার্ডার কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন একদম।
বাহ, মাত্র পঞ্চাশ পয়সা। বাহ, দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন এক টাকায় নোজপিন, মাত্র এক টাকায় নোজপিন পেয়ে যাবেন গোল্ড ফিনিশিং এর মধ্যে, মাত্র এক টাকায়।
এক টাকা মাত্র? বাহ, দারুণ। হুম,
এগুলো আপনারা দশ টাকা বারো টাকায় বিক্রি করতে পারবেন।
অবশ্যই।
মাত্র এক টাকায় দেখুন সুরুচি বিন্দি পেয়ে যাবেন কালারিং, মাত্র এক টাকায় পাবে সুরুচি বিন্দি, নানা রকমের সাইজ পেয়ে যাবেন।
হুম,
এক টাকায় কিনে এগুলো দশ টাকা পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন মেকআপের সব থেকে বেশি ভালো জিনিস ভিটামিন ই ক্যাপসুল রয়েছে, মাত্র এক টাকায় পেয়ে যাবেন।
হুম। হুম, মাত্র এক টাকা করে?
বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের।
অবশ্যই অবশ্যই, একদমই।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন চার টাকায় পেয়ে যাবেন লিপ গ্লস, মাত্র চার টাকায় পেয়ে যাবেন লিপ গ্লস, এগুলো আপনাদের বিক্রির প্রাইসটা টোটালটাই আপনার।
চার টাকা মাত্র? হুম, অবশ্যই।
দেখুন চার টাকায় পেয়ে যাবেন গ্রিন টি লিপস্টিক, মাত্র চার টাকায় পেয়ে যাবেন গ্রিন টি লিপস্টিক, নানা রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বিক্রিটা আপনাদের।
বাহ। হুম, একদমই।
আচ্ছা দেখুন পাঁচ টাকায় পেয়ে যাবেন পিঙ্ক ম্যাজিক, মাত্র পাঁচ টাকায় দশ টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র পাঁচ টাকা? হুম, বাহ, দারুণ।
দেখুন মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন, দশ টাকায় বিক্রি করতে।
বাহ, দারুণ। হুম।
আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো দেখুন চার টাকায় সিঁদুর, সব থেকে লো প্রাইসের মধ্যে যে যে জিনিসগুলো আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। দেখুন সোয়াগান সিঁদুর পেয়ে যাবেন মাত্র চার টাকায়, আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
হুম, বাহ! অবশ্যই।
মাত্র তিন টাকায় পেয়ে যাবেন দেখুন এডিএক্স এর কাজল, পেন্সিল কাজল আছে মাত্র তিন টাকায়, ডবলে আপনারা বিক্রি করতে পারবেন।
মাত্র তিন টাকায়? বাহ! হুম, অবশ্যই। হুম।
আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র তিন টাকায়, মাত্র তিন টাকায় পেয়ে যাবেন বাটি কাজল, এগুলো সবাই জানেন।
বাহ! দারুণ। আর খুব ফেমাস, খুব পপুলার। হুম, একদম।
আচ্ছা, নেক্সট আপনি পেয়ে যাবেন দেখুন চার টাকায় পেন্সিল বুলেট কাজল, মাত্র চার টাকা, এমআরপি দেওয়া রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন।
হুম, মাত্র চার টাকা? হুম, অবশ্যই।
আচ্ছা, নেক্সট আপনি এটা ছ টাকায় পেয়ে যাবেন কালারিং কাজল, সব রকমের কালার অপশন রয়েছে।
হুম, কালার অপশনও রয়েছে। হুম, অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পাঁচ টাকায় পেয়ে যাবেন আইলাইনার, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন আইলাইনার, এগুলো আপনাদের নিজেদের প্রাইসে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম, খুব পপুলার। হুম। একদম, অবশ্যই।
আচ্ছা, সাত টাকায় পেয়ে যাবেন দেখুন মাস্কারা, মাত্র সাত টাকায় মাস্কারা রয়েছে, মাত্র সাত টাকায়।
হুম।
এগুলো বিক্রির প্রাইসটা টোটালটাই আপনার, বিক্রির প্রাইসটা আমি বলবো না, বিক্রিটা আপনাদের ইচ্ছা।
হুম। হুম, এগুলো ডবল দামে বিক্রি করা যায়। অবশ্যই। হুম।
আচ্ছা দেখুন ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার সবাই চেনেন, এটা সবাই ইউজ করেন, মাত্র সাত টাকায় পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে।
হুম। হুম, বাহ! মাত্র সাত টাকা করে। হুম, হুম।
নেক্সট আমি দেখিয়ে দেবো সেফটি পিন, যেটা মেয়েদের সব সময় কাজে লাগে।
হুম। হুম।
দেখুন সেফটি পিন পেয়ে যাবেন লিভলন কোম্পানির, এটা রয়েছে আপনার আড়াইশো পিসের, খুব ব্র্যান্ডেড এটা লিভলন কোম্পানি, এটা আপনি পেয়ে যাবেন একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকায় আড়াইশো পিস থাকবে।
হুম। হ্যাঁ, খুব ব্র্যান্ডেড, মানে খুব পপুলার কোম্পানি। হুম, হুম, একদম। একশো পাঁচ টাকা, আড়াইশো পিস থাকবে। হুম।
এটা রয়েছে হাজার পিসের, এটা পেয়ে যাবেন একটু বড় সাইজের, এটা পেয়ে যাবেন একশো পনেরো টাকায়, একশো পনেরো টাকায়।
হুম। একশো পনেরো টাকা, বাহ!
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো নেল পলিশ। দেখুন সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র চার টাকায়, মাত্র চার টাকায় পেয়ে যাবেন।
হুম। মাত্র চার টাকা করে?
এটা আপনি ডবলে বিক্রি করতে পারবেন, একদম সব রকমের কালার রয়েছে, রেড, মেরুন, চেরি সবকিছু।
হুম, কালার অপশানও থাকবে। হুম। বাহ! হুম।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পাঁচ টাকায় নেল পলিশ, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন। রেড, মেরুন, চেরি এটা রয়েছে, এর মধ্যে আপনি কালারিংও পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
হুম। বাহ! দারুণ। হুম, একদমই।
যেটাই দেখাচ্ছি আপনি ডবলে ডবলে প্রফিট করতে পারবেন।
হুম, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, নেক্সট আপনি দেখুন দেখিয়ে দিচ্ছি দেখুন ছ টাকায়, মাত্র ছ টাকায় পেয়ে যাবেন গোল্ডেন ক্যাপ দেওয়া রয়েছে নেল পলিশ, এটা আপনি ডবলে বিক্রি করতে পারবেন।
হুম। হুম।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন নেল রয়েছে ফলস নেল, নেল আর্ট, এগুলো সবাই জানেন, মেয়েরা নেলের আটকায় গাম উইথ, মাত্র তিন টাকায় পেয়ে যাবেন, মাত্র তিন টাকায় ডবলে বিক্রি করতে পারবেন।
নেল আর্ট, হুম, নেল আর্ট করার জন্য। হুম। হুম, হুম, মাত্র তিন টাকা করে? বাহ!
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন কাবেরি মেহেন্দি রয়েছে, কাবেরি মেহেন্দি ক টাকায় পাবেন?
হুম।
ছ টাকায় পাবেন, মাত্র ছ টাকায়।
মাত্র ছ টাকা করে?
এটা মার্কেটে দশ টাকায় বিক্রি করতে পারবেন একদম।
হুম, একদম। হুম।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন লিকুইড সিঁদুর রয়েছে, মাত্র সাত টাকায় পেয়ে যাবেন, রেড মেরুন দুটোই পেয়ে যাবেন মাত্র সাত টাকায়।
হুম। মাত্র সাত টাকা?
আপনারা নিজেদের দামেতে আপনারা নিজেরা বিক্রি করতে পারবেন।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, রোজ ওয়াটার দেখিয়ে দেবো মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায় দেখিয়ে দেবো।
হুম।
এর প্রাইস এমআরপি দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
হুম। বিক্রি করা যাবে।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন দশ টাকায় পেয়ে যাবেন বিউটি ব্লেন্ডার, সবাই জানেন এটা দশ টাকায়, একদম জিএস সেভেন পপুলার ব্র্যান্ড, দশ টাকায় পেয়ে যাবেন, ডবলে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম, আর খুব পপুলার এগুলো। হুম, আর G S seven popular brand. হুম। হুম, অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন কুড়ি টাকায় পেয়ে যাবেন হেয়ার রিমুভার ক্রিম, এটা এটা রয়েছে আস্তাবেরি কোম্পানির, এর এমআরপি দেওয়া রয়েছে পঞ্চাশ টাকা, একদম একদম হেয়ার রিমুভার ক্রিম।
হুম। হুম, খুব ভালো ব্র্যান্ড।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, এটা তো সবাই জানেন আদিবাসী হেয়ার অয়েল, খুব পপুলার, এটা পেয়ে যাবেন ছত্রিশ টাকায়, এর এমআরপি দেওয়া রয়েছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকায় বিক্রি করতে পারবেন, ডবলে ডবলে দশ গুণের প্রফিট করতে পারবেন।
হুম। হুম। সাড়ে চারশো টাকা এমআরপি, মানে দশ গুণে দশ গুণ প্রায় এমআরপি রয়েছে। হ্যাঁ, একদম।
আচ্ছা, নেক্সট আপনি পেয়ে যাবেন এটা পঁয়তাল্লিশ টাকায়।
হুম। হুম।
এর এমআরপি দেওয়া রয়েছে one ninety five, পঁয়তাল্লিশ টাকায় কিনে ওয়ান নাইনটি ফাইভে আপনারা বিক্রি করতে পারবেন।
One ninety five. হুম। অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন হোয়াইট টোন ক্রিম, এটা সবাই জানেন, নামে বিখ্যাত হোয়াইট টোন ক্রিম।
হুম। হুম, অবশ্যই।
এটার এমআরপি রয়েছে আপনার পঁচাত্তর টাকা, Seventy five.
Seventy five. হুম।
এটার প্রাইস রয়েছে ষাট টাকা, ষাট টাকায় আপনারা কিনে পঁচাত্তর টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ! একদম।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন white tone powder, white tone cream দেখালাম, এটা হোয়াইট টোন পাউডার রয়েছে।
পাউডার। হুম।
এর এমআরপি রয়েছে সিক্সটি ফাইভ, ঠিক আছে, আপনি এটা পঞ্চান্ন টাকায় কিনতে পারবেন।
হুম। বিক আচ্ছা।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন আইশ্যাডো প্যালেট রয়েছে খুব কম প্রাইসের মধ্যে, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
হুম।
দেখুন পঞ্চাশ টাকায় কিনে আপনারা একশো টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকায় সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ টাকা? বাহ! দারুণ। কালার অপশনও থাকবে সব। হুম, দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন চিরুনি, খুব পপুলার, পনেরো টাকায় পেয়ে যাবেন, মাত্র পনেরো টাকায় পেয়ে যাবেন।
হুম। মাত্র পনেরো টাকা?
ব্র্যান্ডেড চিরুনি আছে, মাত্র পনেরো টাকায়, ডবলে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম, বাহ! দারুণ। অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন টু ইন ওয়ান চিরুনি রয়েছে, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন, মাত্র কুড়ি টাকায়, ডবলে আপনারা বিক্রি করতে পারবেন।
বাহ! হুম।
আচ্ছা, নেক্সট আমি এবার দেখিয়ে দেবো, গরম তো প্রচুর পড়েছে, পারফিউম কিছু দেখিয়ে দেবো।
হুম, একদম। হুম।
ফক, এগুলো নামে চেনেন, ঠিক আছে, নামে চেনেন।
অবশ্যই। খুব পপুলার ব্র্যান্ড।
এর এমআরপি রয়েছে দুশো পঁচাত্তর টাকা, এটা আপনি পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকায়, একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন।
হুম। একশো পঁয়ত্রিশ টাকা।
ফগের আপনারা তিন রকম কালার পেয়ে যাবেন, দেখুন ব্ল্যাক রয়েছে, চকলেটি রয়েছে, ব্লু রয়েছে।
হুম।
এটা রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা করে।
হুম, সবই রয়েছে। হুম, পুরো চারটে করে প্যাকেট থাকবে।
এর এমআরপি দেখুন, একদম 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 সিল প্যাকেট রয়েছে।
হুম। হুম।
এর এমআরপি দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি, এর এমআরপি রয়েছে দুশো পঁচিশ টাকা করে, দুশো পঁচিশ টাকা করে এমআরপি রয়েছে।
দুশো পঁচিশ টাকা করে এমআরপি থাকবে। বাহ!
এর ম্যানুফ্যাকচারিং রয়েছে দু হাজার তেইশে, ঠিক আছে, একদম ডিসেম্বর দু হাজার তেইশের রয়েছে।
হুম, আর শেষের দিকে ডিসেম্বর দু হাজার তেইশ। হুম।
কসমেটিক্স তো আপনাদেরকে এত কিছু দেখালাম, এবার কসমেটিক্স এর আপনার আমরা জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দেবো।
হুম, কী কী রয়েছে?
ফার্স্টেই দেখুন, এই দেখুন এক টাকা চুরাশি পয়সায় পেয়ে যাবেন আইব্রো জার, আইব্রো মাত্র এক টাকা চুরাশি পয়সায় আপনারা পেয়ে যাবেন আইব্রো জার, এগুলো আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
হুম, মাত্র এক টাকা চুরাশি পয়সা। হুম। বাহ!
আচ্ছা দেখুন এখানে ব্র্যান্ডেড রয়েছে, কানের পেয়ে যাবেন, দেখুন স্টোন দেওয়া কানের রয়েছে, পাঁচ টাকা দশ টাকায় পেয়ে যাবেন, ডবলে বিক্রি করতে পারবেন। এখানে জিএস সেভেন এর দেখুন মেকআপ ফিক্সার ক্রিম রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, এখানেও প্রচুর স্কিন ফাউন্ডেশন রয়েছে, এখানে ফাউন্ডেশন রয়েছে, এখানে রোজ ওয়াটার পেয়ে যাবেন।
হুম। হুম, সব ব্র্যান্ডেডের মধ্যে এগুলো।
এগুলো জিএস সেভেন এর লিপস্টিক পেয়ে যাবেন, মেহেন্দি, আদিবাসী হেয়ার অয়েলের পুরো স্টক রয়েছে।
হুম। আদিবাসী হেয়ার অয়েল।
এখানে পার্সনি কোম্পানির সিঁদুর পেয়ে যাবেন, দেখুন লিকুইড সিঁদুর রয়েছে, রেড মেরুন সব রকম কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম।
হুম, সব রকম কালার অপশান থাকবে।
এখানে দেখুন আইশ্যাডো প্যালেট রয়েছে, এগুলো বড় বড় ফেস পাউডার রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম। হুম।
দেখুন আইশ্যাডো ম্যাটের মধ্যে আইশ্যাডো কালার পেয়ে যাবেন। ওপরে দেখুন এগারো ফোঁটা রয়েছে, মুলতানি মাটি পেয়ে যাবেন আপনারা, মুলতানি মাটি, এগুলো খুব পপুলার।
মুলতানি মিটি। হুম।
এখানে দেখুন রোজ ওয়াটার একদম বক্স বক্স থাসাই করা রয়েছে, ব্লেন্ডার এখানে রয়েছে পুরো থাসাই একদম।
হুম। হুম।
বললাম ফার্স্টেই বললাম দোকানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো কি কি রয়েছে এখানে। দেখুন এটা রয়েছে কোরিয়ান লিপস্টিক, সবাই চেনেন, নামে চেনেন, কোরিয়ান লিপস্টিক রয়েছে, জিএস সেভেন এরই রয়েছে কোরিয়ান লিপস্টিক।
কোরিয়ান। হুম। বাহ! দারুণ। হুম।
এখানে প্রচুর লিকুইড লিপস্টিক রয়েছে, লিকুইড স্টিক আমি একটা টুইন ওয়ান দেখিয়ে দিচ্ছি, দেখুন ওয়াও কালেকশন রয়েছে, পার্সনি কোম্পানির রয়েছে two in one lipstick, red maroon সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা জিনিসেরই আপনি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, দু একটা দেখান খুলে। বাহ! হুম। হুম।
দেখুন এখানে দেখুন লিকুইড লিপস্টিক রয়েছে, খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন
অসাধারণ দেখতে,
অসাধারণ ওয়াটার প্রুফ রয়েছে এগুলো, এগুলো ওয়াটার প্রুফ রয়েছে।
ওয়াটারপ্রুফ। হুম।
এখানে দেখুন স্টিকের মধ্যে বুলেট কাজল, বুলেট লিপস্টিক পেয়ে যাবেন পুরো ঠাসায়।
হুম।
এখানে দেখুন দশ টাকায় লিপস্টিক পেয়ে যাবেন, মাত্র দশ টাকায় লিপস্টিক, সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে।
মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকা করে, এত সুন্দর।
দেখুন দশ টাকায় এত রকমের কালার পেয়ে যাবেন।
বাহ।
এখানে গ্রিন টি দেখুন ঠাসাই করা রয়েছে।
হুম।
এখানে ছত্রিশ ঘন্টা আইব্রো পেন্সিল, তারপরে আইলাইনার, মাস্কারা সব কিছু, যেগুলো আপনাদেরকে সিঙ্গেল পিস করে আমি দেখালাম।
হুম। হুম।
এখানে দেখুন পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন।
হুম।
এখানে লিকুইড লিপ জেল রয়েছে, যেগুলো দেখুন আমি একটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড। দেখুন এগুলো ফ্লেভার দেওয়া রয়েছে, নানা রকমের প্রাইস আপনারা পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা এখানে দেখুন পুরো ঠাসাই করা রয়েছে পার্সনির ফাউন্ডেশন, বাটি কাজল যেগুলো, এগুলো রয়েছে হুড্ডা কালারে, যেগুলো যে তুলি দেওয়া, হ্যাঁ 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 ছত্রিশ ঘন্টা।
হুম। হুম। এগুলো এগুলো ছত্রিশ ঘন্টা। বাহ।
এখানে আইশ্যাডো প্যালেট পেয়ে যাবেন আপনারা বড় বড়।
হুম।
আচ্ছা এখানে হাইলাইটার রয়েছে, প্রচুর প্রচুর ঠাসাই রয়েছে জিএস সেভেন এর।
হুম।
দেখুন এখানে হাইলাইটার স্টক রয়েছে প্রচুর, একদম আইশ্যাডো রয়েছে, গ্লিটার দেওয়া আইশ্যাডো পেয়ে যাবেন।
হুম। প্রচুর স্টক তো হিউজ, আর সব ব্র্যান্ডেডের মধ্যে, নন ব্র্যান্ডেড কিছুই নেই এখানে। হুম। হুম।
কসমেটিক্স তো এত দেখালাম, এবার আমি কিছু জুয়েলারি দেখিয়ে দেবো।
হুম।
সব থেকে কম প্রাইসের মধ্যে দেখুন জুয়েলারি পেয়ে যাবেন, চার টাকা করে ইয়াররিং পেয়ে যাবেন মাত্র চার টাকায়।
মাত্র চার টাকা করে।
ছোট বড় মিডিয়াম মাঝারি সব রকমের সাইজ অ্যাভেলেবেল পাবেন।
বাহ, দারুণ।
চার টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
একদম। হুম।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন চার টাকায় তো দেখালাম, এবার দেখিয়ে দেবো আট টাকায়। মাত্র আট টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস পাবেন। দেখুন ওয়াও কালেকশন, অনেকে দেখবেন ছোট ছোট কানের পছন্দ করে, মাত্র আট টাকায় পেয়ে যাবেন।
হুম।
এগুলো আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
একদম। হুম।
আট টাকা দশ টাকায় পেয়ে যাবেন। দেখুন দশ টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে। একটু ঝোলা টপের মধ্যে ঝোলা রয়েছে, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম, দারুণ কালেকশন। হুম।
আট টাকায় দেখালাম, দশ টাকায়, বারো টাকা, পনেরো টাকা। দেখুন একটু বড় সাইজের মধ্যে লং অনেকে পছন্দ করে।
হুম।
দেখুন বয়স্কদের জন্য টপেরও অ্যাভেলেবেল রয়েছে, আট টাকা থেকে স্টার্ট রয়েছে।
এগুলো মানে আট টাকা থেকে স্টার্ট। বাহ।
কানের দেখুন হিউজ রয়েছে, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব নয়।
হুম।
এই দেখুন একটু এগুলো রয়েছে গলার সেট রয়েছে, বাচ্চাদের গলার সেট রয়েছে।
এগুলো কি রয়েছে দাম? হুম। হুম।
এগুলো আপনার ওই তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
হুম। পুরো এগুলো গোল্ড প্লেটেড, তাই তো?
হ্যাঁ গোল্ড প্লেটের রয়েছে একদম।
বাহ, দারুণ। হুম।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন একটু ঝুমকোর মধ্যে রয়েছে, বড় সাইজ, একটু বড় সাইজের ঝুমকোর মধ্যে রয়েছে, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকার মধ্যে।
বড় সাইজের। হুম। হুম।
এগুলো দেখুন একটু বড় সাইজের ঝুমকো রয়েছে, স্টোন দেওয়া, রেড স্টোন দেওয়া রয়েছে, মতি দেওয়া রয়েছে।
বাহ। রেড রেড স্টোন রয়েছে। হুম।
আচ্ছা এখানে দেখুন পাশার মধ্যে পেয়ে যাবেন, যেগুলো আমরা সোনার পরি, সেগুলো দেখুন, দেখুন এগুলো পুরো লাগছে যেন সোনা ফেল।
হুম। বাহ। হুম। একদম পুরো সোনা ফেল।
এগুলো তিন থাকের রয়েছে, হ্যাঁ হ্যাঁ একদম সোনা ফেল।
হুম। একদম।
এগুলো উইথ তিন মাসের গ্যারান্টি রয়েছে, একদম তিন মাসের গ্যারান্টি রয়েছে।
তিন মাসের গ্যারান্টি থাকবে।
যা জুয়েলারি কানের দেখালাম সেগুলোর মধ্যে তিন মাসের গ্যারান্টি পাবে।
বাহ। হুম। বাহ।
এই দেখুন ব্ল্যাক সেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রচুর ভ্যারাইটিস। দেখুন নানা রকমের প্রাইসের রয়েছে এগুলো।
দেখুন
দারুণ, দারুণ কালেকশন।
একদম একদম প্রচুর প্রচুর।
হুম, পুরো প্রিমিয়াম।
এই দেখুন মাল্টি কালারের মধ্যেও পেয়ে যাবেন।
এবার দাম কি রয়েছে?
দেখুন এগুলো রয়েছে আপনার দশ টাকা বারো টাকা, এত কম দামের মধ্যে আপনারা কিনে নিয়ে যাবেন, তাহলেই ব্যবসা স্টার্টিং করতে পারবেন।
এত কম দামের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম ফিনিশিং। হুম, অবশ্যই, একদম।
কিনে নিয়ে দেখুন প্রচুর হিউজ স্টক রয়েছে, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব না।
হুম
দেখুন প্রচুর হিউজ স্টক রয়েছে।
হুম, বাহ,
দেখুন এক একটা এক এক রকমের ডিজাইন, দেখুন
দারুণ, দারুণ দেখতে, পুরো মাল্টি স্টোনের কাজ রয়েছে।
একদম স্টাইলিশ রয়েছে, একদম মাল্টি স্টোনের মধ্যে কাজ রয়েছে।
হুম হুম
এখানে দেখুন টুথ ব্রাশ পেয়ে যাবেন আপনারা।
হুম
এমআরপি যা রয়েছে তার থেকে যদি পনেরো টাকা এমআরপি থাকে সেটা আপনি পেয়ে যাবেন দশ টাকায়।
হুম
দেখুন এটার এমআরপি যেমন রয়েছে, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এর এমআরপি রয়েছে পনেরো টাকায়, আপনি এটা দশ টাকায় পেয়ে যাবেন।
হুম হুম
এবার আর একটা রয়েছে আপনার কুড়ি টাকা এমআরপি রয়েছে, সেটা আপনি পনেরো টাকায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, কুড়ি টাকা এমআরপি গুলো পনেরো টাকায়, দশ পনেরো টাকা এমআরপি গুলো দশ টাকায়।
কুড়ি টাকা, একদম একদম একদম।
আচ্ছা,
দেখুন আর একটু বড় সাইজের টপ দেখিয়ে দেবো, যেগুলো অনেকে বড় সাইজের টপ পছন্দ করে। দেখুন সব সিটি গোল্ডের উপরে রয়েছে।
সব সিটি গোল্ডের ওপরে।
দেখুন
বাহ,
আচ্ছা কানের তো অনেক কিছুই দেখালাম, এবার আমি কিছু গলার সেট দেখিয়ে দেবো।
হুম হুম, ওহ দারুণ।
গলার সেট দেখুন, এই দেখুন অক্সিডাইজের মধ্যে পেয়ে যাবেন বক্স।
সব পুজোর কালেকশন নাকি এগুলো?
এগুলো সব পুজোর কালেকশন রয়েছে, এগুলো সব পুজোর কালেকশন রয়েছে।
বাহ, দারুণ। হুম,
দেখুন পুজোতে যারা চাইছেন নতুন ব্যবসা স্টার্টিং করবে তাদের জন্য একদম ভরা ভরা আইটেম রয়েছে যে ব্যবসা স্টার্টিং করার জন্য।
ও অসাধারণ দেখতে। হুম, সব অক্সিডাইজের ওপরে।
দেখুন সব অক্সিডাইজের, এখন আর কেউ অন্য কিছু সেট অক্সিডাইজ বেশি পছন্দ করে।
বাহ,
দেখুন ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন, সব রকমের কালার রয়েছে ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে।
ব্ল্যাক আর গোল্ডের মধ্যে। বাহ, হুম,
দেখুন অক্সিডাইজের এই সব সেটও আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা করে পেয়ে যাবেন।
ষাট টাকা মাত্র। বাহ,
দেখুন অক্সিডাইজের বড় বড় চোকার রয়েছে, দেখুন অক্সিডাইজের মধ্যে একদম।
দারুণ, হেভি কালেকশন।
এইটা আমি কিছু দেখিয়ে দেবো সিটি গোল্ডের মধ্যে। দেখুন সিটি গোল্ডের মধ্যেও পেয়ে যাবেন আপনি।
হুম,
নেক্সট দেখিয়ে দেবো, দেখুন মুকুট পেয়ে যাবেন আপনারা একদম একদম পনেরো টাকা কুড়ি টাকা, একদম সব সিটি গোল্ডের মধ্যে।
বাহ, এগুলো খুবই চলে। হুম হুম, সব সিটি গোল্ডের মধ্যে তো?
দেখুন বারো পনেরো টাকা কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে আপনারা মুকুট পেয়ে যাবেন বক্স বক্স।
হুম, বাহ, দারুণ, কালারগুলো হেভি।
দেখুন দেখুন একদম সিটি গোল্ডের রয়েছে, একদম পিওর গোল্ড।
হুম, পিওর গোল্ড পুরো। হুম,
একটু বড় সাইজের মধ্যেও পেয়ে যাবেন। দেখুন একটু বড়োর মধ্যেও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো বিয়ে শাদিতে বেশি কাজে লাগে।
বাহ,
আচ্ছা নেক্সট আমি কিছু চোকার দেখিয়ে দেবো। দেখুন দেখুন এগুলো রয়েছে উইথ ছ মাসের গ্যারান্টি রয়েছে, উইথ ছ মাসের গ্যারান্টি রয়েছে।
ছ মাসের গ্যারান্টি থাকবে।
দেখুন ছ মাসের গ্যারান্টি রয়েছে, এগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকায়।
বাহ, দারুণ,
দেখুন লং এর মধ্যেও পাবেন, একটু শর্টের মধ্যেও পাবেন।
একশো কুড়ি টাকায়। হুম,
দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, একদম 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 একদম।
বাহ, আর এগুলো সব মানে ছ মাসের গ্যারান্টি থাকবে তো? হুম হুম
এবার আমি কিছু দেখিয়ে দেবো। দেখুন অক্সিডাইজের কানের দেখিয়ে দেবো, মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম,
মাত্র কুড়ি টাকার মধ্যে আপনারা অক্সিডাইজের কানের পেয়ে যাবেন, যেগুলো আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র কুড়ি টাকা। হুম, মাত্র কুড়ি টাকা করে।
একদম মাত্র কুড়ি টাকা করে বক্স বক্স কানের পেয়ে যাবেন, যেগুলো আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন কুড়ি টাকার মধ্যে কত রকমের ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দেখুন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কুড়ি টাকার মধ্যে দেখুন এই এত বড় বড় কানের আপনারা পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকায়। কুড়ি টাকায় কিনে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
বাহ দারুণ। হুম অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন এখানে নেক্সট আমি দেখিয়ে দেবো জয়ের সানস্ক্রিন পেয়ে যাবেন।
হুম
জয়ের সানস্ক্রিন, জয়ের সব থেকে পাউচ ক্রিম যেগুলো রয়েছে আপনারা দশ টাকায় কিনে ডবল পনেরো টাকা কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন।
বাহ।
হলদি চন্দনও পেয়ে যাবেন আর এবং লেমনও পেয়ে যাবেন।
হুম আর সব এগুলো মানে দু হাজার ছাব্বিশের ওপর এক্সপায়ারি রয়েছে, তাই তো?
আচ্ছা, একদম একদম একদম।
হুম
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন পায়ের আঙট পেয়ে যাবেন তিন টাকা চার টাকা পাঁচ টাকায় জোড়া, ঠিক আছে?
হুম হুম
তিন টাকা চার টাকা পাঁচ টাকার মধ্যে আপনারা বক্স বক্স পায়ের আঙট পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন সানস্ক্রিন ফেস ওয়াশ রয়েছে জয়ের অল টোটাল যা যা কোম্পানির যা যা ভ্যারাইটিস যা যা ফ্লেভার হয় অল টোটাল আপনারা পেয়ে যাবেন।
হুম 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 হুম
Face wash, sorry face wash রয়েছে, এর যা এমআরপি রয়েছে তার থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, এমআরপি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ দারুণ। হুম
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো আদি আস্তাবেরি কোম্পানি, আস্তাবেরি কোম্পানির জেল পেয়ে যাবেন আপনারা।
হুম হুম
আস্তাবেরি যেগুলো ফেসে হেয়ারে সবকিছুতেই ইউজ করতে পারবেন।
হুম
এখানে দেখুন নেক্সট আপনি পেয়ে যাবেন ব্রেসলেট পেয়ে যাবেন, প্রচুর রকমের ভ্যারাইটিস রয়েছে ব্রেসলেটের মধ্যে, এগুলো আপনারা তিরিশ টাকা কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, নানা রকমের প্রাইসের রয়েছে, বাচ্চা ছোট বড় সব।
হুম হুম প্রচুর অপশন রয়েছে। হুম
এখানে দেখুন বক্স বক্স আপনারা মেকআপ বক্স পেয়ে যাবেন, যেগুলো আপনারা আমরা দেখেনি।
হুম হুম
এখানে ফগের যেটা দেখিয়েছিলাম পুরো স্টক পেয়ে যাবেন, দেখুন ফগের পুরো সব রকমের ফ্লেভার রয়েছে, সব রকমের।
হুম
এতটা এইটুকুনি ভিডিওর মধ্যে তো আর সবকিছুটা দেখানো সম্ভব নয়।
হুম বডি স্প্রে থেকে শুরু করে সব রয়েছে।
এখানে বডি স্প্রে করে শুরু করে সবকিছু। এখানে দেখুন জয় কোম্পানিরই আপনারা শ্যাম্পু পেয়ে যাবেন, এখানে ফেসিয়াল কিট পেয়ে যাবেন, যেগুলো সবসময় কাজে লাগে মেয়েদের, ফেসিয়াল কিট পেয়ে যাবেন বক্স বক্স জয় কোম্পানিরই।
হুম হুম
কসমেটিক্স জুয়েলারিতে দেখিয়ে দিয়েছি। এবার আমাদের যে নতুন শপিং মলটা যে স্টার্ট হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একবার ঘুরিয়ে।
হুম হুম
দেখুন এক টাকা করে পেয়ে যাবেন বিন্দি, যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর পুরো হিউজ স্টক রয়েছে।
হুম
হেয়ার এক্সারসাইজের মধ্যে হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন দশ টাকা বারো টাকা, এমনকি দু টাকা তিন টাকাতেও পেয়ে যাবেন এত কম প্রাইসের মধ্যে।
হুম সুরুচি। হুম সব দু টাকা তিন টাকা করে।
দেখুন দু টাকা তিন টাকা করে আপনারা পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, নেক্সট দেখুন এখানে দেখুন স্টার্টিং প্রাইস রয়েছে, কাপড়ের ব্র্যান্ডেড পেয়ে যাবেন, হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, এখানে ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এখানে পুরো হিউজ স্টক রয়েছে ক্লিপের, যেগুলো বাচ্চারা ইউজ করে।
হুম
দেখুন বাচ্চাদের ক্লিপের ভ্যারাইটিস দেখুন, এই দেখুন হিউজ স্টক রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম মানে হিউজ স্টক। হুম
এখানে ক্লিপের ভ্যারাইটিস রয়েছে প্রচুর। এখানে পুরো স্টক দেখুন পুরো ঠাসাই রয়েছে, লিকুইড যেগুলো আপনাদেরকে এক পিস করে দেখিয়েছিলাম পুরো এখানে ঠাসাই করা স্টক রয়েছে। খালি এখানে আমি স্টকটা দেখাবো।
হুম
এখানে দেখুন স্টিকের মধ্যে নানা রকমের স্টিকের লিপস্টিক পেয়ে যাবেন, stick stick lipstick stick lipstick তো স্টার্টিং রয়েছে আপনাদের চার টাকা থেকে, যেটা আপনাকে দেখিয়েছিলাম ফার্স্টে ভিডিওর ফার্স্টে, মাত্র চার টাকা থেকে।
হুম স্টিক লিপস্টিক স্টার্টিং কি ছিল? মাত্র চার টাকা করে। হুম মাত্র চার টাকা করে।
এগুলো রয়েছে ওয়াটার প্রুফের মধ্যে।
হুম বাহ।
এখানে দেখুন আপনারা এ পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আপনারা প্রাইমার পেয়ে যাবেন, প্রাইমারের দেখুন স্টকটা পুরো একদম ঠাসাই রয়েছে।
হুম হুম এগুলো সব রয়েছে তাই তো?
এখানে দেখুন ফেস টিস্যু পেয়ে যাবেন আপনারা, এখানে ফেস টিস্যু রয়েছে, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম হুম
আপনারা নানা রকম এগুলো সবাই ইউজ করে, সবাই জানে।
হুম
এখানে আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন, এখানে প্রচুর ঠাসা নেল পেন্ট, নেল টিস্যু যেটাকে বলে, নেল টিস্যু পেয়ে যাবেন আপনারা দশ টাকা করে, একদম নেল পালিশ রিমুভার।
হুম মানে নেল পালিশ রিমুভার যেগুলো, তাই তো?
এখানে চার টাকার যে নেল পলিশ দেখেছিলাম, দেখুন ঠাসাই চার টাকা নেল পলিশ, একদম সব চার টাকা করে, সব চার টাকা করে।
হুম সব চার টাকা করে।
নেক্সট আমি যেগুলো দেখিয়েছিলাম নেল পলিশ, চার টাকা থেকে কিন্তু দেখেছেনই আপনারা নেল পলিশ, এগুলো ব্র্যান্ডেড এর মধ্যেও পেয়ে যাবেন। নানা রকমের প্রাইস রয়েছে, কুড়ি টাকা, আঠেরো টাকা, বারো টাকা, নানা রকমের মধ্যে রয়েছে।
হুম হুম হুম
ওগুলো ওয়াটার প্রুফের মধ্যে। এখানে পার্সনি কোম্পানির নেল পলিশ রয়েছে।
হুম
এখানে কাজল যেগুলো দেখিয়েছিলাম, চিরুনি দেখুন ঠাসাই পেয়ে যাবেন, ওয়াটার প্রুফ কাজলও আপনারা পেয়ে যাবেন, ওয়াটার প্রুফ কাজলও পেয়ে যাবেন।
হুম ওয়াটারপ্রুফ কাজল, বাহ।
এটা রয়েছে তিরিশ টাকা করে লিকুইড লিপস্টিক, আপনারা তিরিশ টাকা, চল্লিশ টাকা, নানা রকমের জিএস সেভেন এর।
হুম আর খুব, হ্যাঁ, দারুণ জিএস সেভেনের। হুম
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই সমাপ্ত করবো, কিন্তু ভিডিওটা শেষ করার আগে আমার আরো কিছু কথা বলার বাকি রয়েছে। মাত্র দশ টাকায় কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র দশ টাকায় এই আইশ্যাডো প্যালেটটা পেয়ে যাবেন পুরো দশ টাকায় কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন। এটা কত টাকায় পাবেন? এটা মাত্র দশ টাকায় পাবেন। এই আইশ্যাডো প্যালেটটা কত টাকায় পাবেন? মাত্র দশ টাকায় পাবেন। আইশ্যাডো প্যালেটটা দশ টাকায় কিনে আপনারা হাজার টাকায় বিক্রি করতে পারবেন। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন কুড়ি টাকায় কিনে মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন। কত টাকায় পাবেন? কুড়ি টাকায়। কুড়ি টাকায় কিনে দু হাজার টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র কুড়ি টাকায় কিনে দু হাজার টাকায় বিক্রি করবেন। দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি করতে পারবেন। দশ হাজার টাকার কেনাকাটা করলে এটা পেয়ে যাবেন দশ টাকায়।
হুম
দশ হাজার টাকার যেই কেনাকাটা করবে এটা শুধুমাত্র পেয়ে যাবেন দশ টাকায়। আর কুড়ি হাজার টাকার যে কেনাকাটা করবে সে এইটা পেয়ে যাবে কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা। হুম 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 এটা সব পুরো গিফট থাকবে তাই তো?
দশ একদম পুরো গিফট থাকবে।
হুম আর কেউ যদি না নিতে চায় এইসব জিনিস?
যে যে এই গিফট দুটো নিতে ইচ্ছুক নয় তার জন্য রয়েছে ডিসকাউন্ট।
হুম ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে সে পেয়ে যাবে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর যে এক লাখ এক টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা। হুম আচ্ছা।
নয়তো গিফট নয়তো ডিসকাউন্ট, যে কোনো একটা।
আচ্ছা। হুম
এছাড়া আমাদের আর একটা ধামাকাদার অফার রয়েছে।
হুম হুম
কেনাকাটা করবেন ঠিক আছে, বিক্রি কেনাকাটা করে যদি আপনি বিক্রি করতে পারেন সেটা আপনার লাভ, আর কেনাকাটা করে যদি বিক্রি না করতে পারছেন সেটা আমার।
হুম
বিক্রি করলে আপনার, না বিক্রি করতে পারলে আমার।
হুম আর এক্সচেঞ্জ করে, মানে এখানে মানে এক্সচেঞ্জ করা যাবে তাই তো?
এক্সচেঞ্জ করে আপনি একদম একদম এক্সচেঞ্জ, যত টাকারই মাল নিয়ে যান না যান না কেন, যত টাকারই মাল নিয়ে আসবেন আমি এক্সচেঞ্জ করে দেবো।
মানে কোনো কিছু নিয়ে গেল যদি না তার, হ্যাঁ। আচ্ছা, মানে এখান দিয়ে নিয়ে যাওয়ার পরে বিক্রি না করতে পারলে এখান দিয়ে এক্সচেঞ্জ করে অন্য মালও নিতে পারবে তাই তো?
একদম একদম একদম।
বাহ, দারুণ দারুণ। এই অফার সাধারণত সবাই দেয় না বা এই সুযোগ সুবিধা দেয় না।
এই অফারটা রয়েছে শুধুমাত্র দুর্গাপুজোর জন্য, ধামাকাদার অফার রয়েছে।
হুম একদম। হুম
এই জন্য বলছি মারিয়া কসমেটিক্সে আসুন তাড়াতাড়ি। ব্যবসা যে স্টার্টিং করতে চাইছেন অল্প কম পুঁজিতে, তাড়াতাড়ি মারিয়া কসমেটিক্সে আসুন, ব্যবসা স্টার্টিং করুন।
এখনই, হ্যাঁ, অবশ্যই।
আর জিনিস কিনে নিয়ে যান আর ব্যবসা স্টার্ট স্টার্টিং করুন। এছাড়া আমাদের দেখুন জিএসটি নাম্বার রয়েছে, আপনি জিএসটি নাম্বারে সার্চ করে নিতে পারেন গুগলে গিয়ে, একদম এখানে খাঁটি কাজ হয় জিএসটি নাম্বার সহ
হুম হুম একদম অবশ্যই। তো ma'am thank you so much, next ভিডিওতে দেখা অবশ্যই।
একদম। আর অ্যাড্রেস তো আমাদের জানেনই, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট উনিশ নম্বর সুকেশ লেন চুরিগলি।
হুম অবশ্যই একদম
আর যে হাওড়া থেকে আসবেন সে ধর্মতলার বাস ধরবেন, বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট, ওখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে গাইড করে নেবেন।
সম্পূর্ণ গাইড করে দেবে।
আর যে শিয়ালদা হয়ে আসবে সে অটো ধরবেন, একদম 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 অটো ধরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে গাইড করে নেবে।
হুম আর বাকি অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, সম্পূর্ণ গাইড।
এছাড়া যারা কেনাকাটা করতে আসতে পারছেন না, কোনো অসুবিধা হচ্ছে, তাদের জন্য অনলাইন ডেলিভারি হবে, একদম ভিডিও কলিং এর সাহায্যে আপনাকে প্রোডাক্ট দেখানো হবে।
হুম আচ্ছা
যেমনি এখানে এসে যেমন প্রোডাক্ট দেখেন সেমনি ভিডিও কলিং এ দেখানো হবে, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে।
একদম।
এছাড়া আমাদের ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্ট পেয়ে যাবেন, সিওডি অ্যাভেলেবেল রয়েছে একদম।
হুম সিওডি অপশন। আচ্ছা, তো ma'am thank you so much, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
অবশ্যই, নমস্কার।